আমরা চলে এসেছি শ্রীরাম আর্কেডে ট্যাটু করাবার জন্য। চলো ভেতরের দিকে যাওয়া যাক। আমরা ভেতর দিকে চলে এলাম। কত সুন্দর সাজানো রমজান মাসের জন্য। এটা হলো মেন গেট, এখান থেকে বাইরে বেরোনো যায়। আমরা ট্যাটু পার্লারের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে চারিদিকে জামা কাপড়ের দোকান, ছেলে মেয়েদের সবারই জামা কাপড় পাওয়া যায়। আমরা এগিয়ে যাচ্ছি ট্যাটু পার্লারের দিকে। চলো দেখি কতটা ভেতরে, আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি। আর ভেতরটা কত সুন্দর সাজানো দেখতেই পাচ্ছ রমজান মাসের জন্য চারিদিকে সাজিয়ে রেখেছে। আর এখানে চারটে কোণে চারটে লিফট আছে ওঠানামা করার জন্য।
হ্যাঁ, কি ওটা বডি মাসাজ,
চারিদিকে মেয়েদের ড্রেস পাওয়া যাচ্ছে। দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে রমজান মাসের জন্য।
বডি মাসাজ।
এখানে ভিআর গেম আছে, বাচ্চাদের গেম আছে, আর বডি মাসাজ আছে।
কত লিফট দেখ নিচ্ছি।
চলো আমরা ট্যাটু পার্লারটার দিকে এগিয়ে যাই। আর কতটা ভেতরে জানি না, চলো দেখা যাক। এই আমরা পেয়ে গেছি, এটা হলো কাসেম। এখানে দেখতে পাচ্ছ কত ট্যাটু স্যাম্পেল রাখা। এখানে লেডিস পার্লারও আছে। আর এটা ট্যাটু পার্লার দেখতেই পাচ্ছ। এই দাদাটা ট্যাটু করবে। এই দাদাটার নাম হলো সুরজ দত্ত। দেখো দাদাটাকে,
দাদা এই ঘরের দিকে।
খুব ভালো ট্যাটু করে। ট্যাটু করার জন্য বুকের লোম কাটা হচ্ছে। দেখো বুকের লোম কাটা না হলে স্টিকার লাগানো যাবে না। ভালোভাবে পারফেক্টভাবে লোমগুলো কাটতে হবে। সুরজ দা এখন লোমগুলো কাটছে অনেক যত্ন সহকারে।
ভালো করে পরিষ্কার করে দিচ্ছে যেন লোম না থেকে যায়। ফর্ম লাগিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে ঘষে। এবার টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে দিচ্ছে, দেখতেই পাচ্ছ কত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। জেল লাগাচ্ছে এবার, এটা কি জেল জানি না, কিন্তু দেখতেই পাচ্ছি যে জেল আছে। জেলটা এবার ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছে। ও জেলটা লাগাবার পরে স্টিকারটা লাগাচ্ছে। কত যত্ন সহকারে স্টিকারটা লাগানো হচ্ছে দেখে নাও। অনেক ধৈর্য ধরে স্টিকারটা লাগাচ্ছে। এত সুন্দর পারফেক্ট কাজ কেউ করবে না, কিন্তু সুরজদার কাজটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, দেখতেই পাচ্ছ। হাত দিয়ে চেপে চেপে এবার আস্তে আস্তে স্টিকারটা তুলছে। দেখো কত আস্তে আস্তে ধীরে সুস্থে তুলছে। বুকে তরোয়ালের স্টিকার, মানে তরোয়ালের ট্যাটু হবে বুকের মধ্যে, দেখতেই পাচ্ছ। এখন ভালো বোঝা যাচ্ছে না, ট্যাটু হয়ে গেলে বুঝতে পারবে। এবার শুয়ে যেতে বলছে। শুয়ে শুয়ে ট্যাটু করতে গেলে পারফেক্ট ট্যাটু হয়, কারণ চামড়াটা টান হয়ে থাকবে। টান টান অবস্থায় ট্যাটু করতে গেলে খুব সুবিধা হয়, তাই জন্যে শুয়ে যেতে বলল। দেখতেই পাচ্ছ কত সুন্দর এই ট্যাটু চালু হলো। কতক্ষণে শেষ হবে জানি না, অনেক কঠিন ট্যাটু। যে করছে তারও কষ্ট, আর যে করাচ্ছে তারও কষ্ট। কতক্ষণ শুয়ে থাকতে পারছে না, তাই জন্য বসে পড়লো। একটা মানুষ কতক্ষণ শুয়ে থাকতে পারে? এবার বসে বসে করছে দেখো।
শুয়ে থাকতে পারলো না, ফের বসে পড়লো, কারণ একটানা চার পাঁচ ঘন্টা শুয়ে থাকা সম্ভব না, তাই জন্যে আপ ডাউন করছে। খুবই কষ্ট একটানা পাঁচ ঘন্টা ট্যাটু করা, যে করছে তারও কষ্ট, যে করাচ্ছে তারও কষ্ট। সম্পূর্ণ হলো ট্যাটু, দেখতেই পাচ্ছ ট্যাটুটা কত সুন্দর। লাস্ট ফিনিশিং চলছে,
ওটা ওটা অন্য কালার আছে, ওটা অন্য
ফর্ম লাগিয়ে এবার ট্যাটুটা পরিষ্কার করা হচ্ছে। দেখতেই পারলে কত সুন্দরভাবে করলো, ধৈর্য ধরে।
लाके बना दिया।
একটানা পাঁচ ঘন্টা সময় লাগলো এই ট্যাটুটা করতে।
तुम्हारा वो ठंडा भी लगता होगा इसी से।
দেখো ট্যাটুটা কত সুন্দর হয়েছে,
और ये गर्म हो गया, उसके अंदर टैटू बना।
দেখো ফিনিশিংটা দেখে নাও, পারফেক্ট। আর একটা কথা বলতে তোমাদের ভুলেই গেছি, যেই ছেলেটা ট্যাটু বানাতে গিয়েছিল সে হলো আমার মাসির ছেলে।
পরে লাস্টে কি দেখা যাবে এটা?
সে শরীরে ট্যাটু বানাতে খুব ভালোবাসে। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।